এক পক্ষ চায় আর এক পক্ষ নেয় না।
এক পক্ষ নিচ্ছে না। যাই হোক, এখন আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো যে ব্যক্তি জমি বিক্রি করছেন তার নাম কি?
হ্যাঁ, ওর নাম হলো তৈয়ব আলী,
তৈয়ব আলী। আচ্ছা, পিতা
পিতা হলো মৃত হলো জোনাব আলী।
জনাব আলী। আর যারা জমি কিনছেন তাদের নাম,
তাদের নাম হলো মানিক, নূর মোহাম্মদ।
বয়স কিরকম হবে?
মানিকের বয়স 60 হবে, নূর মোহাম্মদের বয়স হবে 45।
আর বয়স যে মানে মানিক, তার পিতার নাম কি?
তার হলো বসির উদ্দিন।
আর
ওনার দুই ছেলে মানিক আর হলো নূর মোহাম্মদ।
মানিক আর নূর মোহাম্মদ,
আর বাচ্চার ছেলে হলো আলতাব আর আজিজা।
মানে যারা এই প্রত্যক্ষ ঘটনায় আর কি জড়িত আর কি।
হ্যাঁ, দুই চারজন, দুই ভাইয়ে চারজন,
হ্যাঁ, আচ্ছা, এরা গেল চারজন, চারজনই কিনছে জমিটা।
চারজনে কিনছে।
আচ্ছা, এই মানে ওই পাশে এক পক্ষ আর এই পাশে চারজন, এক পক্ষ চারজন,
এই পাশে এক পক্ষ, এক পক্ষ দুইজন, এই পক্ষ দুইজন, এই হলো চারজন।
দুজন, চারজন, চারজন। আচ্ছা, এখন যেটা জানতে চাচ্ছি সেটা হলো যে প্রথমে যে মানে ঘটনাটা সংঘটিত হয় জমিটাকে কেন্দ্র করে, মানে একজন রেজিস্ট্রি দিবে আর একজন রেজিস্ট্রি নিবে না, মানে আমরা যেটা প্রত্যক্ষদর্শী হিসেবে আপনি যেটা শুনেছেন বা আমরাও যেটা শুনতেছি।
মানে এটা আমরা শুনতে পাচ্ছি, এটা বছর হয় এক বছর না, এটা এক বছর থেকে আমরা এগুলো শুনি।
হুম,
শোনার পর যখন আমরা মিলিত কিনে তাহলে আমরা জানি ওরা সম্পর্কটা ভালো, যেহেতু চাচা তো যেটা তো ভাই মিলিয়ে সম্পদ কেনে, এটা সম্পর্ক ভালো না, তাহলে ও ভাই।
আচ্ছা আচ্ছা, জি, ও আচ্ছা, এরা সম্পর্কে এরা চাচাতো জ্যাঠাতো ভাই। ও আচ্ছা, এখন যেটা ঘটনা ঘটলো আমি বেশি বেশি বিস্তারিত যাচ্ছি না, যেহেতু আমাদের ছোট করে লাগবে।
হ্যাঁ, এই ঘটনাটা আমরা তো ওটা দেখতে পারবো না বলতে, আমরা যেটা জানি সেটাই বলতেছি।
সেটা হলো মানে আপনারা এসে যেটা শুনছেন এটাই বলবেন, আমার অন্য কিছু লাগবে না।
আমরা শুনছি কোনটা, যে এই এলাকার মধ্যে দুই চারজনে ওদের মানে দুই ভাই আমরা দুই ভাই চারজনে মিলিয়ে সম্পদটা কিনছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কেনার বয়স এক বছর হয়তো এরকম হয়ে গেছে।
হুম হুম
এখন আমরা দুই ভাই চাই, আলতাব আজিজা দুই ভাই যারা বিক্রি তাদের কাছে চায়, তারা বলছে যে তোমার চারু ভাই একটাই আসবেন, তারপরে আমরা দেবো।
হুম, আচ্ছা, আর ও আচ্ছা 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 আচ্ছা, গুড, ভালো কথা।
এটা আমরা শুনি এবং এই শোনার মধ্যে আমরা জানি আমরা ভালো।
হ্যাঁ,
এটা যখন কিনছে তাহলে আমরা ভালো। আর যখন আমরা চাই, যখন আমরা এই কথা বলে তখন আমরা শুনি যে কি ঘটনা, যে আমরা শুনি এদের একটা তলের মধ্যে নাকি কি একটা বিবাদন হচ্ছে, আমরা কথা কওয়া কই নাই।
এরা চাচাতো জ্যাঠাতো ভাই।
হ্যাঁ, এখন এই কথা কয় কি সূত্রগুলো নাই, এই সূত্রগুলো তারা আমরা জানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওটা আমরা ওই পর্যন্ত থাক।
এটা নিয়ে কিসের বিষয় নাকি মামলা করছে ওই পর্যন্ত বোঝা যায়।
আচ্ছা, ওই পর্যন্ত থাক, আমরা এই পাশে আসি। এখন যে মারামারি মানে যেটা মার্ডার ঘটলো সেটা কোন পক্ষের সঙ্গে কোন পক্ষের হলো?
ওই দুই পক্ষ
মানে জমি যে বিক্রি করবে তার সঙ্গে।
তারা যে সাথ নাই
ও আচ্ছা, এই মানে এক কথায়
জমি বিক্রেতা এখানে জড়িতই নাই,
না,
যারা যে দুই পক্ষ যে
ক্রেতা নাই,
দুই ভাইয়ের পক্ষ, যে ক্রেতা দুই পার্টি।
ক্রেতা যে আছে, যে ক্রেতা দুই পক্ষে মানে সংঘর্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই পক্ষের সংঘর্ষের মধ্যে তারা মানে ক্ষতিগ্রস্ত হলো আর কারা এখনো সুস্থ আছে সেটা একটু জানা দরকার।
এখন দুই পক্ষ, মানিকের হলো দুইজন ডেট,
মানিকের ছেলে,
মানিকের ছেলে আর মানিকের বোন।
মানিকের বোন, মানিকের ছেলে কয়জন?
আর ওই পক্ষ হলো একজন এরশাদ আলী,
একজন, নাম কি? এরশাদ আলী, উনি মৃত।
হ্যাঁ উনি মৃত।
আর
আর হলো মানিকের বোন হলো কুলসুম, তিনিও মারা গেছে।
কুলসুম, তিনিও মারা গেছেন। আচ্ছা, তারপরে আমরা শুনলাম তিনজন মারা গেছে, আরেকজন।
না না, এই এটা এই পক্ষ।
এই পক্ষ, আচ্ছা।
আর ওই পক্ষ হলো আলতাফ আর আজিজা, আমার দুই ভাই।
মানে এনাদের যে বিপক্ষ পক্ষ।
বিপক্ষ ভাই, চাচাতো জ্যাঠাতো ভাই।
হ্যাঁ। হ্যাঁ, তাদের?
আলতাফ আর আজিজা।
হ্যাঁ।
তার মধ্যে আলতাফ হলো বড়, আজিজ হলো বড়।
হ্যাঁ।
উনি মারা গেছে।
ওই পক্ষের একজন আর এই পক্ষের হলো দুইজন।
দুইজন। আর আহত কুষ্টি বা হয়তো কিছুটা হাসপাতাল যেতে।
দুই পক্ষের কিছু আহত আছে। ও আচ্ছা, পরে সর্বোপরি যেটা আমরা জানতে পারলাম সেটা হলো যে আজিজারের পরিবারের মারা গেছে হলো কয়জন?
একজন।
একজন। আর আলতাফের পরিবারে?
ওই ওমরা দুই ভাই।
আলতাফ আর আজিজার এক।
মানিকের দুইজন।
মানিকের হলো দুইজন, তার ছেলে আর মেয়ে, তাই না?
না, বোন।
বোন আর হলো ছেলে। আচ্ছা, ধন্যবাদ। আর এখন তারা বাকি যারা অসুস্থ অবস্থা আছে বা আহত হিসেবে আছে, তারা হসপিটালে আছে আর কি। আর বাকি যে তিনজন, যে তিনজন এখন মানে এখানে যে মার্ডার হয়েছে, এই তিনজন
মেডিকেলের রিপোর্ট কি কোনো কিছু শুনছেন?
না, যেটা না
অলরেডি পোস্টমর্টমের জন্য থানায় পাঠানো হয়েছে বা থানার মাধ্যমে গেছে আর কি, তাই না? তো আমরা এটা জানতে পারলাম। তো ধন্যবাদ আপনাদেরকে এতটুকু বিরক্ত করার জন্য।
মানে
আমরা বাড়তি কোনো বিষয় আপনাদের কাছ থেকে চাই নাই।
জড়িতই নাই।
না, বিক্রেতা জড়িত নাই।
ক্রেতারাই দুই
বিক্রেতার মাঝে কোনো ঝামেলা নেই। আচ্ছা, আমরা ওইটাই লিখবো।
বিক্রেতার মাঝে ঝামেলা আমরা শুনছি যে আমরা যেটা দেখেছি এটাই।
ঠিক আছে, আমরা এর বেশি লিখবো না, আমাদের নিউজ লাগবে অল্প।
আর এদের দুই পক্ষ না, শর্ট হিসেবে হলো এটাই।
আচ্ছা, ধন্যবাদ।